আসসালামু আলাইকুম, Zakir Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বাসা থেকে বের হলাম, হয়ে এখন যাচ্ছি সিরাজগঞ্জ বাজার স্টেশন কড়িতলা। দেখুন সিরাজগঞ্জ বাজার স্টেশনের কড়িতলা, এখান থেকে সিএনজি স্ট্যান্ড আছে। এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় যাতায়াত করে সিএনজি যোগে, রোডে যায়, রায়গঞ্জ যায়, উল্লাপাড়া যায়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ বাজার স্টেশনে। এখন আমি চলে আসলাম সিরাজগঞ্জ বাজার স্টেশন। সিরাজগঞ্জ বাজার স্টেশন, এটা একটি সিরাজগঞ্জ জেলা শহরের সদর স্টেশন, বাজার স্টেশন। সুন্দর একটি ওয়েদার, মেঘাচ্ছন্ন, হালকা হালকা বৃষ্টি। আসছি বাসা থেকে বের হয়ে বাজার স্টেশন। আজকে আমরা ভিডিও করব এবং আপনাদেরকে জেলা শহরের বাজার স্টেশনটি দেখাবো। এটা 1915 সালে চালু করা হয় সেই স্টেশন। এই দেখুন আমার হাতের ডাইন পাশে স্টেশনের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার এই অবস্থায় আছে। ভিতরে আসুন, আসুন দেখি ভিতরে কি অবস্থা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সিরাজগঞ্জ জেলা শহরের বাজার স্টেশনের টিকিট কাউন্টার। আসুন, চলুন এখন সামনের দিকে যাই, আপনাদেরকে ঘুরে দেখাই। আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা শহরের স্টেশনে, বাজার স্টেশন। আজকে আমি আপনাদেরকে বাজার স্টেশন দেখানোর জন্য আসছি। দেখুন সিরাজগঞ্জ বাজার স্টেশন, এটা জেলা শহরের একটি রেল স্টেশন, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, মানে জেলা শহরের রেল স্টেশন। দেখুন সিরাজগঞ্জ বাজার স্টেশন, একে বলে বাজার স্টেশন। আপনার হাতে বামে যান দেখবেন একটি মসজিদ। এই মসজিদে মানুষ নামাজ পড়ে, এখানে নামাজ আদায় করেন। ডান পাশে দেখেন একটি বুক স্টল, কিন্তু বন্ধ আছে এখন, ট্রেন টাইম না তো। আর প্রতিদিন সকালে এখান থেকে একটি ট্রেন ছেড়ে যায়, সিরাজগঞ্জ এক্সপ্রেস, সকাল 6টায়। ওইটা আবার ঢাকা থেকে ছেড়ে আসে বিকাল 4:15টায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য সিরাজগঞ্জবাসীর, একটি মাত্র ট্রেন আমাদের সিরাজগঞ্জে সকাল 6টায় চলে যায়, তারপরে আমাদের সিরাজগঞ্জ শহরে আর একটি ট্রেনও নাই। দয়া করে রেল কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আমাদেরকে যদি একটি ট্রেন দিতেন বিকালের জন্য। ডান পাশে দেখেন টি স্টল, এখানে একটি টি স্টল আছে। হাতের বাম পাশে দোকান আছে কয়েকটি, মসজিদ মার্কেট। আর একটু নিচে যাই আমরা বাম দিকে, বাম দিকে দেখবেন একটি ছোট্ট বাজার আছে। চলেন বাজারটা আমরা আপনাকে ঘুরে দেখাই, আসুন।
এখানে দেখেন একটি কাঁচা বাজার, এই যে কাঁচা মাছ বিক্রি করতেছে। কত করে?
বড় হয়ে গেছে।
আর পেঁপে পেঁপে
পেঁপে কাকা 30 টাকা কেজি বেচছে, 1.25 কেজি আপনি নেন, 30 টাকা নেন। এটা 20 টাকা
এখানে একটি ছোট্ট মাছের বাজার, রেলের মাছের বাজার। চাচা মিয়া মাছ বিক্রি করতেছে। এই যেখানে ট্যাংরা মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ, কাতল মাছ, টাকি মাছ কত করে? 400। আর ইলিশ, নোনা ইলিশ সহজে কত করে বিক্রি করতেছেন?
আরে 100 টাকা কিন্তু সেটা 50 টাকা বেচতেছি, 380 টাকা বেচছি।
আচ্ছা, বিক্রি হচ্ছে তো, বেচা হচ্ছে তো। এই যে লেবু, তারপরে পেঁপে, এখানে আরো আছে কাঁচা বাজার, লাই, বেগুন।
বেগুন কত করে চলছে ভাই?
বেগুন কত করে?
ভালো।
আচ্ছা,
না,
এই যেখানে মাছের বাজার, কাঁঠাল, পুঁই শাক, বিভিন্ন ফলমূল আছে।
আল্লাহ হাতে বাঁচায়। পুঁই শাক সব এই বাবু না মুহি একলাই ছিলেন।
এখানে আমরা আছি রেলের একটি ছোট্ট হোটেল আছে, অনেক পুরানো হোটেল। ভাইয়ের নাম কি জানি? মকবুল ভাইয়ের সেই চার দোকান হোটেল। এখন অনেক আগে থেকে এখানে খাই, তাই মনে করলাম আজকে একটু মকবুল ভাইয়ের দোকানে চা খাই। ভাই দুইটা দুধ চা দেন। ভাই কোথায় গেছে? নাই। ও আচ্ছা, চা খাবো, চা খেয়ে আবার স্টেশনের দিকে যাবো। স্টেশন পুরোটা আপনাদের দেখে তারপরে ইনশাল্লাহ আজকের মধ্যে এখানে শেষ করবো। হ্যাঁ, মকবুল ভাইয়ের দোকানে সকালের নাস্তা পরেটা পাওয়া যায়, আর 12টার পরে পাবেন ডালপুরি। বাকিটুকু আপনাদেরকে দেখাবো। তারপর চলেন বাজার স্টেশন দেখি, বাকি অংশ দেখি।
কত করে দেবো ভাইয়া? 500 টাকা।
বাজার স্টেশনে দেখুন একটি সেলুন আছে, হেয়ার ড্রেসার। এখানে চুল কাটা যায়, শেভ করা যায়, সবই করা যায় ইনশাল্লাহ। হাতের সামনে দেখেন পানির ট্যাঙ্কি, তারপরে এখান থেকে ট্রেন আসে, ট্রেন এসে এখান থেকে পানি নেয়। হাতের বাম পাশে দেখুন কিভাবে পানি নেয়, পানির সেট আছে দেখুন। চলুন সামনের দিকে যাই, বাজার স্টেশনটা দেখার আপনাদের। সামনের দিকে যাই, আবার দেখি আগে চলেন। বাজার স্টেশনটি 1915 সালে সারা কোম্পানি দ্বারা নির্মিত হয়। সিরাজগঞ্জ বাজার স্টেশনটি জেলা শহরের একটি স্টেশন, কিন্তু এটি সিরাজগঞ্জ জেলার একমাত্র প্রবেশদ্বার। দেখেন হাতের ডান পাশে কাঁঠাল গাছ, আম গাছ, তারপরে সিরাজগঞ্জ এক্সপ্রেসটি বেশ কিছুদিন চলার পর আবার বন্ধ করে দিয়েছিল। পরে সিরাজগঞ্জবাসী আন্দোলন করে আবার ট্রেনটি নিয়ে এসেছে। ঘাটের নিচে ডাইন পাশে দেখুন একটি মার্কেট আছে, ছোট মার্কেট, বিভিন্ন দোকান, ফার্নিচারের দোকান, টেলার্স। এই সামনে এই পর্যন্ত আমাদের বাজার স্টেশনের সীমানা শেষ। দেখুন, এই যে সিরাজগঞ্জ বাজার স্টেশন শেষ মাথা, এই যে বাজার স্টেশন শেষ। আমরা আজকে আপনাদেরকে দেখালাম সিরাজগঞ্জ বাজার স্টেশন। এই শেষ মাথা সিরাজগঞ্জ বাজার স্টেশন এই পর্যন্ত আজকে শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। খোদা হাফেজ।